আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার অনেক দিনের
ভারতে অনুষ্ঠেয় টি টোয়েন্টি বিশ্বকাপ ইস্যুতে সাবেক অধিনায়ক তামিম ইকবালের মন্তব্যের প্রেক্ষিতে তাকে ভারতীয় দালাল বলে সম্বোধন করেছেন বিসিবি পরিচালক এম নাজমুল ইসলাম ও সাকিব আল হাসান। বোর্ডের অর্থ কমিটির চেয়ারম্যানের এমন আপত্তিকর মন্তব্য ঘিরে ক্রিকেট অঙ্গনে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। যদিও ব্যাপক সমালোচনার মুখে গভীর রাতে নিজের ফেসবুক প্রোফাইল থেকে পোস্টটি সরিয়ে নিয়েছেন তিনি। নিরাপত্তা শঙ্কা ও মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়া নিয়ে বাংলাদেশ দলের ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়ে বর্তমানে সরগরম ক্রীড়াঙ্গন। এই বিষয়ে বৃহস্পতিবার আটই জানুয়ারি মিরপুরে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নিজের মতামত দেন তামিম ইকবাল। তামিমের সেই বক্তব্যের একটি ফটোকার্ড শেয়ার করে বিসিবি পরিচালক নাজমুল ইসলাম ও সাকিব আল হাসান তার ক্যাপশনে লেখেন, এইবার আরও একজন পরীক্ষিত ভারতীয় দালালের আত্মপ্রকাশ বাংলার জনগণ দুচোখ ভরে দেখল। তামিম মূলত আবেগের চেয়ে ক্রিকেটীয় বাস্তবতা ও দীর্ঘমেয়াদী প্রভাব বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়ার উপর গুরুত্ব দিয়েছিলেন। তিনি বলেন, মোস্তাফিজকে আইপিএল থেকে সরিয়ে দেওয়া অবশ্যই দুঃখজনক, তবে অনেক সময় আলোচনার মাধ্যমে অনেক সমস্যার সমাধান করা যায়। আমি বোর্ডে থাকলে হুট করে মন্তব্য না করে দেশের ভবিষ্যতের কথা চিন্তা করে সিদ্ধান্ত নিতাম।